পথে নেমে তো দাঙ্গাবাজি করতে হবে, কারফিউ জারি করা হোক এবং কেউ এই সময় পথে যেখানে নেমে যদি বেলডাঙ্গায় কিছু দাঙ্গাবাজি করে একদম গুঁড়িয়ে দেওয়া হোক। কোনো ধর্ম ফর্ম দেখার কোনো বিষয় নেই, কে কোন ধর্মের ডাজ not matter. কেউ হতাহত হয়নি, ঠিক আছে, কোনো দাঙ্গা হয়নি ইত্যাদি, ঠিক আছে। যে একটা কমিউনিটি একটা কমিউনিটির উপর অ্যাটাক করলো, একটা কমিউনিটি একটা কমিউনিটির উপর অ্যাটাক করলো, এই জিনিসটা কিছু হয়নি। এবং তারপরে আমরা স্পষ্ট করে তখন ইয়ে করলাম যে এই ধরনের জিনিসগুলো যেহেতু আমরা সংগঠন, তার আগে আমরা মানে এইসব জানার আগে আমরা জেনেছি নাকি 5 জন মারা গেছে, হিউজ দাঙ্গা হচ্ছে, ঠিক আছে, তার মানে এগুলো ফলস। তার মানে ঘটনার থেকে গুজব তার থেকে ক্ষিপ্র গতিতে যাচ্ছে। এটা খুব ভয়ঙ্কর একটা প্রবণতা।
বেলডাঙ্গাতে কার্তিক পুজোকে কেন্দ্র করে যে গোষ্ঠীদ্বন্দ্ব দেখা গেছে দুটো সম্প্রদায়ের মধ্যে এবং সেখানে যে হামলা চালানো হয়েছে, সেই সমস্ত মানে হামলাকারীরা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক, মন্তব্য করেছেন suvenduadhikari. কি বলবেন?
বেলডাঙ্গার যেদিন ঘটনা, নানা রকম ঘটনাবলী আমাদের কাছে আসতে শুরু করে দিনের দিন, আমি সিকোয়েন্সটা বলতে চাই। আমাদের তখন শীর্ষ পরিষদের পরপর কল শুরু হয়, কারণ বাংলার সারা বাংলায় যেখানে যে কোনো জায়গায় ঘটনা ঘটতে থাকে, যেখানে বাঙালির মধ্যে জন্য গুরুত্বপূর্ণ, আমাদের সঙ্গে সঙ্গে তো জিনিস চলে আসে। আমি স্পষ্ট কথা বলছি, এবং এটা অন্যভাবে যে গুজব ছড়ানো দায় যেন না পড়ি সেটা প্রথমেই বলে রাখি। আমাদের কাছে ফার্স্ট এলো যে 4-5 জন খুন হয়েছে, তারপরে সেই 4-5 জন খুন হয়েছে, একজন নাকি মাংস এখান থেকে এরকম খুলে পড়ে রয়েছে ইত্যাদি ইত্যাদি, এগুলো এলো। ওকে, এগুলো এলো যখন বলছি কোত্থেকে এলো এগুলো বুঝতেই পারছো, ওরকম একটা সময় কোনো মানে থাকে না, লোক ভিডিও দিয়েছে, এটা ফরওয়ার্ড করে দিয়েছে এইসব। এবং তারপরে যেটা হলো, আমরা কনফার্মেশন চাইছি কি হয়েছে। তারপরে যেটা শুনলাম যে হিন্দু মুসলিম দাঙ্গা হচ্ছে বেলডাঙ্গায়, এবং সেক্ষেত্রে তখন আমরা তখনও মানে কোনো তো ইয়ে পাচ্ছি না, এটা রিয়ালিটি চেক কোনো একখানা জায়গায়। তারপরে আমরা একটি জিনিস আমাদের সামনে এলো, এটা ঠিকঠাক সূত্র থেকে, ঠিক আছে, যে সেখানে কার্তিক পুজোয় একটি ওই লাইটিং হয় যেটা, সেখানে ইসলাম ধর্মের যে ঈশ্বর তার নামে আল্লাহ, তার নামে কুরুচিকর ওয়ার্ড এরকম চলে যাচ্ছে। এবং তারপরে যেটা খবর এলো যে একটা বাজার এলাকায় 3-4টে স্পটে অগ্নিসংযোগের কটা সিন। এটা হচ্ছে আপনি ফ্যাক্টস, পরে দুটো হচ্ছে ফ্যাক্টস পেয়েছি আমরা, যেটা মৃত্যুর কনফার্মেশনটা তারপর আমরা আর পাইনি। তারপরে একটা সময় পেয়ে যাবে মুসলিম মারা গেছে, কারণ যাকে যে মারা গেছে এরকম বডি নাকি চোখলা বেরিয়ে তার আশপাশে যারা তারা তার আত্মীয় স্বজন কিন্তু তারা ধরো টুপি দাঁড়িয়ে এরকম, মানে এগুলো কিন্তু ছিটকে ছাটকা আসছে, এগুলো আমরা তখন জানি না। তারপরে তখন বুঝলাম যে দুটো আমরা ফ্যাক্টস পেলাম, একটা হচ্ছে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় এরকম একখানা মেসেজ দেওয়া হয়েছে এবং 3-4 জায়গায় বলতে পারো তার পাল্টা অগ্নিসংযোগ হয়েছে, কেউ হতাহত হয়নি, ঠিক আছে, কোনো দাঙ্গা হয়নি ইত্যাদি, ঠিক আছে। যে একটা কমিউনিটি একটা কমিউনিটির উপর অ্যাটাক করলো, একটা কমিউনিটি একটা কমিউনিটির উপর অ্যাটাক করলো, এই জিনিসটা কিছু হয়নি। এবং তারপরে আমরা স্পষ্ট তখন ইয়ে করলাম যে এই ধরনের জিনিসগুলো যেহেতু আমরা এই সংগঠনের তার আগে আমরা মানে এসব জানার আগে আমরা জেনেছি নাকি 5 জন মারা গেছে, হিউজ দাঙ্গা হচ্ছে, ঠিক আছে, তার মানে এগুলো ফলস, তার মানে ঘটনার থেকে গুজব তার থেকে ক্ষিপ্র গতিতে যাচ্ছে। এটা খুব ভয়ঙ্কর একটা প্রবণতা। এই যে সামাজিক মাধ্যম, ধরো তোমার youtube বলবো না, সেটা তো খবর আছে, কিন্তু ধরো হোয়াটসঅ্যাপ, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ, এগুলো youtube এ না, হোয়াটসঅ্যাপে ধরো তোমার একটা টুইটারে কেউ একটা কিছু বললো। এই কারণে প্রাতিষ্ঠানিক মিডিয়ার গুরুত্বটা খুব গুরুত্বপূর্ণ। প্রাতিষ্ঠানিক বলতে যা চেকস অ্যান্ড ব্যালেন্সেস এর উপর তোমার একখানা ভরসা আছে, যে কিনা হোয়াটসঅ্যাপ থেকে পাওয়া ভিডিও চালিয়ে দেয় না, সেই বিষয়টা আমরা স্পষ্টত বিবৃতি রাখলাম এবং দাবি জানালাম। এক, যে পথে নেমে তো দাঙ্গাবাজি করতে হবে, কারফিউ জারি করা হোক এবং কেউ এই সময় পথে নেমে যদি বেলডাঙ্গায় কিছু দাঙ্গাবাজি করে একদম গুঁড়িয়ে দেওয়া হোক, কোনো ধর্ম ফর্ম দেখার কোনো বিষয় নেই, কে কোন ধর্মের ডাজ not matter. এবং প্রতিটি এরকম সাম্প্রদায়িক হানাহানির ক্ষেত্রে আমাদের একদম এটাই স্পষ্ট নীতি, ঠিক আছে।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.